তো বন্ধুরা, তোমরাও কি চাও মোবাইলের মাধ্যমে এরকম সুন্দর প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে আর ভয়েস এডিট করতে? হ্যাঁ, একটা সাকসেসফুল ইউটিউব চ্যানেলের পিছনে কিন্তু একটা প্রফেশনাল সাউন্ড খুব ম্যাটার করে। হ্যাঁ, তোমরা কিন্তু একদম ঠিক শুনছো। আমি টেক কন্টেন্ট বানাই, এবার যদি আমার সাউন্ড ক্রিস্টাল ক্লিয়ার আর ঠিকঠাক তোমরা যদি না বুঝতে পারো, তাহলে ভাই তোমরা আমার ভিডিও কেন দেখবে? সেরকমই তোমরা যেই টপিক নিয়ে ভিডিও বানাও না কেন, তোমাদের গেমিং চ্যানেল হতে পারে, কুকিং চ্যানেল হতে পারে, ভ্লগ চ্যানেল হতে পারে, ওকে। তো ভাই তোমরা যেই টপিক নিয়ে ভিডিও বানাও না কেন, তোমাদের অডিয়েন্সরা যদি তোমাদের ভাই ঠিকঠাক করে সাউন্ডই না শুনতে পারে, তাহলে ভাই কখনোই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে না আর তোমার ভিডিও কিন্তু তারা কিন্তু দেখবে না। ওকে, তো ভাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের একদম সিম্পল ওয়েতে শেখাবো যে তোমরা মোবাইলের মাধ্যমে একদম ফ্রিতে ভাই প্রফেশনাল বড় বড় ইউটিউবাররা যেভাবে নিজের ভয়েস এডিট করে সেরকমভাবে আমি তোমাদেরও কিন্তু ভয়েস এডিট করা শেখাবো। ওকে, একটা সাকসেসফুল ভিডিওর পিছনে কিন্তু একটা প্রফেশনাল সুন্দর ভয়েস কিন্তু খুব ম্যাটার করে। ওকে, তো ভাই চলো বেশি টাইম নষ্ট না করে ভাই ভিডিওটা শুরু করা যাক। তো ভাই সবার প্রথমে তোমরা ভয়েস তো রেকর্ড করবে। ওকে, তো ভাই যারা ব্লগ ভিডিও বানাও তারা মোবাইলের যে রেকর্ডার আছে সেটা থেকেই ভাই রেকর্ড করো, অসুবিধা নেই। আর যারা ঘরে বসে আমার মতো ভিডিও বানাও বা যারা রান্নার টপিক নিয়ে ভিডিও বানাও বা যারা টেক চ্যানেল বা যারা স্টোরি টেলিং ভিডিও বানাও, তারা কি করতে পারো, তারা ঘরে বসে একটা মাইক ইউজ করতে পারো। কি মাইক ইউজ করতে পারো, ঠিক আছে, তোমরা নর্মাল যেই মাইক ইউজ করো, ঠিক আছে, সবসময় তোমরা সেই টাইপেরই মাইক ইউজ করতে পারো। সেটা হেডফোন হতে পারে, ব্লুটুথ হেডফোন হতে পারে। ওকে, তোমাদের দেখানোর জন্য আমি এখানে একটা হেডফোন রেখেছি। ওকে, এই হেডফোনগুলো এখন অনেকেই ইউজ করে। ওকে, তোমরা চাইলে এরকম হেডফোনও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা চাইলে প্রফেশনাল ভাই যেসব গেমিং হেডফোন হয় ভাই ওগুলোও ইউজ করতে পারো, বা নর্মাল সাদা তারের যে হেডফোনগুলো হয়, ঠিক আছে, যেগুলো ভাই সবার বাড়িতে থাকে, তোমরা ভাই সেই হেডফোনও কিন্তু ইউজ করতে পারো। আর যারা একটু স্পেন্ড করতে চাও বা যারা একটু বেশি প্রফেশনালভাবে কাজ করতে চাও, তারা কি করতে পারো, আমার মতো এরকম একটা বোয়ার মাইক ভাই ইউজ করতে পারো। ওকে, বোয়ার মাইকই কেন ইউজ করবে, কারণ যারা ভাই একটা সাবস্ক্রাইবার যে ইউটিউবারদের আর যাদের মিলিয়ন সাবস্ক্রাইবার, সবাই কিন্তু ভাই এই বোয়ার মাইকই ইউজ করে। কারণ কি, সব থেকে কম প্রাইসে ভাই বোয়ার মাইকই সব থেকে ভালো অডিও কোয়ালিটি প্রোভাইড করে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, এই মাইকটা তোমরা 600 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবে। আমি কিন্তু তোমাদের কোনো টাকা খরচা করতে বলছি না। ওকে, তোমরা চাইলে ভাই নর্মাল আমি যে মাইকটা দেখলাম সেই মাইকটা দিয়েও তোমরা ভাই ভয়েস রেকর্ড করতে পারো। বাট যারা ভাই একটু প্রফেশনালভাবে কথা বলতে চায় তারা ভাই বোয়ার মাইকটা ভাই কিনে ভাই তোমরা ভয়েস রেকর্ড করতে পারো। ওকে, এইবার কি, এবার তোমরা যখন তোমাদের ভয়েসটা রেকর্ড করে নেবে, চেষ্টা করবে একটা ঘরের মধ্যে সব দরজা জানলা তোমরা বন্ধ করে নেবে। বন্ধ করে নেওয়ার পর চেষ্টা করবে ঘরে যেন জিনিসপত্রতে ভরা থাকে। এবার এটা আমি কেন বললাম, দেখো জিনিসপত্রতে যদি ঘর ভরা না থাকে তোমাদের সাউন্ডে কিন্তু একো হবে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, তোমাদের ঘরে যদি জিনিসপত্রতে ভরা না থাকে তোমরা কি করতে পারো, সোফা, ওকে, বা কম্বল চাদর দিয়ে সব জায়গায় ঢেকে দিতে পারো, বা জিনিসপত্রতে ঘরে ভরে দাও যেন তোমাদের সাউন্ডটা একো না হয়, মানে তোমাদের সাউন্ডটা যেন দুবার তিনবার না শোনা যায়, বুঝতে পেরেছো? এটা করার পর তোমরা ভালোভাবে তোমাদের ভয়েসটা রেকর্ড করে ফেলো। রেকর্ড করার পর তোমরা কি করবে, চলো আমি তোমাদের নিয়ে যাচ্ছি ডাইরেক্ট আমার মোবাইল স্ক্রিনে। তো ভাই আমি তোমাদের নিয়ে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এবার আমি তোমাদের একটা অ্যাপের ব্যাপারে বলছি, যে অ্যাপটা 100% ফ্রি, আর এই অ্যাপটাই কিন্তু বড় বড় ইউটিউবাররা ইউজ করে, আর এই অ্যাপটা কিন্তু আমিও ইউজ করি। ওকে, তোমাদের কি করতে হবে, কিচ্ছু করা লাগবে না, সিম্পলি প্লে স্টোরে চলে যাও।
প্লে স্টোরে গিয়ে তোমাদের একটা অ্যাপ সার্চ করতে হবে। ওকে, অ্যাপটার নাম কি? অ্যাপটার নাম হচ্ছে লেক্সাস অডিও এডিটার। ওকে, তোমরা এখানে সার্চ করো লেক্সাস অডিও এডিটার, এই দেখো একদম প্রথমে কিন্তু চলে আসবে। ওকে, এই যে তোমরা অ্যাপটা দেখতে পাচ্ছ লেক্সাস অডিও এডিটার, এই অ্যাপটা তোমরা ওপেন করে ফেলো, ইনস্টল করে তোমরা ওপেন করে ফেলো। আমার আগের থেকে অ্যাপটা ইনস্টল করা আছে। ওকে, এইবার কি এইখানে হবে মেন তোমাদের প্রফেশনাল ভয়েস এডিটিং। ওকে, এখানে দেখো কি দেখাচ্ছে, আমি মাইক লাগিয়ে রেখেছি, ঠিক আছে, আমার দেখতে পাচ্ছ মোবাইলে আপাতত আমি কথা বলছি বলে রেকর্ড হচ্ছে। ওকে, তো ভাই এখানে আমি কন্টিনিউর উপর ক্লিক করে ফেললাম। এবার তোমরা কি করবে, তোমরা ভাই যে ভয়েসটা রেকর্ড করে রেখেছো, আমি বললাম ভাই তোমরা ঘরে চুপচাপ বসে একটা ফাঁকা জায়গায়, ঠিক আছে, যেখানে কোনো আওয়াজ হবে না, তোমরা একটা মাইক দিয়ে ভাই যে কোনো মাইক হোক ভাই রেকর্ড করে রাখো। রেকর্ড করার পর তোমরা কি করবে, এই ওপেনের অপশানের উপর ক্লিক করো, উপরে ছিল, ঠিক আছে। ক্লিক করার পর তোমরা যে সাউন্ডটা এডিট করতে চাও সেই সাউন্ডটা ভাই এখানে তুমি ইম্পোর্ট করে ফেলো। ওকে, তো ভাই যে কোনো সাউন্ড হতে পারে, আমি তোমাদের দেখানোর জন্য আপাতত যে কোনো একটা সাউন্ড এখানে ইম্পোর্ট করে নিচ্ছি। ওকে, তো ভাই এখানে কিছুক্ষণ টাইম দাও, এখানে কিন্তু সাউন্ডটা ইম্পোর্ট হয়ে যাবে। এবার তোমরা এটাকে কিভাবে ভাই এডিট করবে দেখে নাও। ওকে, সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটা একটুখানি প্লে করো। প্লে করার সঙ্গে সঙ্গে দেখবে এখানে সাদা একটা একদম লাস্টে অপশান ওপেন হয়ে যাবে, এটার উপর ক্লিক করো। এবার এটার উপর ক্লিক করার পর তুমি এই ভয়েসটা এডিট করতে পারবে। ওকে, আবার দেখো কি করলাম, আমি প্রথমে এটা প্লে করলাম, প্লে করার পর এপাশে দেখো সাদা একটা অপশান আছে, এটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর থ্রি ডটের উপর ক্লিক করো, ক্লিক করে ভাই ইফেক্টের অপশানে চলে যাও। ইফেক্টের অপশান চলে যাওয়ার পর এখানে তোমরা ভাই জাদু খেলা দেখাবে। জাদু খেলা কি দেখাবে, সবার প্রথমে noise Reduction এই অপশানটার উপর ক্লিক করো। তারপর এই দেখো আমি ভাই যেসব সেটিংস করে রেখেছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। রেট রেখেছি 100%, অ্যাটাক রিলিজ রেখেছি 1 মিলি সেকেন্ড, ঠিক আছে। যা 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 দেখতে পাচ্ছ সেম টু সেম ভাই তোমরাও তোমাদের স্ক্রিনে যা শো করছে তোমরাও তোমাদের সেটিংসে সেম এই সেটিংসগুলোই রাখবে। ওকে, তারপর কী করো, এটা অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করে ফেলো। এই অ্যাপে একটা ভালো জিনিস হচ্ছে তুমি যদি একবার একটা সেটিংস করে রেখে দাও, বারবার ভাই সেই সেটিংসটা এখানে শো করছে, তোমাদের প্রত্যেকবার আলাদা সেটিংস করার দরকার নেই। তো ভাই এখানে কিছু মিলি সেকেন্ড টাইম নেবে। ওকে, যতক্ষণ হচ্ছে ভাই তোমরা ওয়েট করো। এখানে কিন্তু একদম ভালোভাবে তোমরা যে অডিওটা রেকর্ড করেছো সেটার ভাই ব্যাকগ্রাউন্ডে যত নয়েজ থাকবে এই অ্যাপটা কিন্তু উড়িয়ে দেবে। আবার ভাই থ্রি ডটে ক্লিক করো, ইফেক্টসে যাও, ইফেক্টসে গিয়ে ভাই এবার তোমরা অডিওটার সাউন্ড কোয়ালিটি একটু বাড়াবে। কি করে, ইফেক্টসে গিয়ে ভাই দেখো ইকুয়ালাইজার এমপ্লিফায়ার এই অপশানে ক্লিক করে আবার দেখো ভাই এখানে বেস ট্রাভেল, ঠিক আছে, এই যে তোমরা অপশানগুলো দেখছো এগুলো কমিয়ে বাড়িয়ে ভাই আমার যা সেম টু সেম আছে তোমরা স্ক্রিনশট মেরে রাখো। স্ক্রিনশট মেরে ভাই এখানে যে অপশান আছে সেম টু সেম তোমরাও আবার সেটা সিলেক্ট করে অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করে ফেলো। তোমাদের ভাই কিচ্ছু করা লাগবে না, এই অ্যাপটা নামাও, অডিওটা এখানে ইম্পোর্ট করো, আমি যা যা দেখাচ্ছি সেম সেম সেটিংসে তোমরাও ভাই অ্যাপ্লাই করতে থাকো। ওকে, তোমাদের ভাই একদম প্রফেশনাল ভাই ভয়েস এডিট কিন্তু হয়ে যাবে। তো ভাই এখানে কিছু সেকেন্ড আবার টাইম নিচ্ছে, এখানে তো ভাই কিছুক্ষণ এই অ্যাপটাকে টাইম নিতে দাও তোমার ভয়েসটাকে এডিট করতে।
তো ভাই দেখো এখানে কিন্তু সিম্পলি আবার ভাই ইকুয়ালাইজার এমপ্লিফায়ারের এফেক্টটা এখানে লেগে গেল। আবার ভাই 3 ডটে ক্লিক করো, ক্লিক করার পর আবার এফেক্টসের উপর ক্লিক করো। ক্লিক করার পর তোমরা কি করবে, এখানে দেখো একদম নিচে আছে, ঠিক আছে, কনভার্ট স্টেরিও টু মোনো, এটার উপর তুমি ক্লিক করবে। ক্লিক করে ভাই দেখো এখানে কি দেখাচ্ছে, এখানে আমার আগের থেকে এটা স্টেরিও টু মোনো আছে। স্টেরিও টু মোনো মানে কি, এটা কি অপশানটা তোমরা ভালো করে বোঝো। এখানে দেখো দুটো অপশান থাকবে, এক হচ্ছে দুটো কানে দু রকম শোনাবে, এক হচ্ছে দুটো কানে একরকমই সাউন্ড শোনাবে, মানে একটাতে কম বেশি থাকবে না। ওকে, তোমার এটা আগের থেকে ঠিকঠাক আছে। যাদের ভাই ঠিকঠাক নেই তারা কি করবে, ইফেক্টসে গিয়ে কনভার্ট টু স্টেরিও এই মোনোর অপশানটা ক্লিক করে, ঠিক আছে, তোমরা কি করবে, এটা দেখো একদম নিচের উপরে একটা অপশান আছে, ওকে, তোমরা যদি ওটা শো করে তোমরা ওটা অ্যাপ্লাই করে দেবে। বাট আমার অলরেডি এই যে সাউন্ডটা এটা দোকানে সেমই শোনায়, তো আমি ভাই এটা কোনো ছেড়খাড় করলাম না। ওকে, তাও আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটার অ্যাপ্লাইয়ের উপর তোমরা ক্লিক করো, ক্লিক করে ভাই অনেকের কি দেখাবে, এই যে সাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ নিচে চলে আসলো, এটা কিন্তু দু রকম দুপাশে দেখাচ্ছে। একদম দেখো নিচে যে ট্র্যাকটা দেখতে পাচ্ছ এটা দুটো দু রকম দেখাচ্ছে, ঠিক আছে। যাদের দু রকম দেখাবে তারা কি করবে, ইফেক্টসের উপর ক্লিক করে আবার কনভার্ট টু স্টেরিও মোনো, এ দেখো নিচের উপরের অপশানটা কনভার্ট স্টেরিও টু মোনো, এটার উপর অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করে দেবে। আমার আগের থেকে এটা ঠিকঠাক ছিল, তো আমি এটা আরেকবার তোমাদের তাও দেখিয়ে দিলাম। ওকে, বুঝতে পেরেছো তো ভাই? এখানে এই অপশানটা ক্লিক হয়ে গেল, আবার দেখো একটা সাউন্ড এখানে হয়ে যাবে। তার মানে কি, এই যে সাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটা দোকানে কিন্তু সেম শোনাবে। ওকে, একটা কানে কম বেশি শোনাবে না। এবার সিম্পলি আবার 3 ডটে ক্লিক করো, ইফেক্টসে ক্লিক করো, আবার এখানে কি নর্মালাইজে ক্লিক করলে কি হয়, এটা আর্টিফিশিয়াল শোনায় না, একদম প্রফেশনাল শোনাবে। তোমরা যে এডিটগুলো করেছি সেগুলো একটু ঠিকঠাক এআই এর মাধ্যমে এখানে সব ঠিকঠাক করে দেবে। ওকে, এবার কি করে ভাই সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার সিম্পলি ভাই সেভের বাটনের উপর তুমি ক্লিক করে ফেলো। সেভের বাটনের উপর যখন তুমি ক্লিক করবে, তোমরা এখানে ভাই ফাইলটা যে কোনো নামে ভাই সেভ করে ফেলতে পারবে। তারপর আবার এখানে দেখো সেভের উপর ক্লিক করো, এখানে কিন্তু ভাই ফাইলটা সেভ হয়ে যাবে। ওকে, সিম্পলি ভাই এটা হয়ে গেল। এটা ভাই এখানে তোমরা হতে দাও। ওকে, ঠিক আছে, এখানে আবার কিছুক্ষণ টাইম নেবে, এখানে জিনিসটা কমপ্লিট হয়ে যাক। তো ভাই এখানে দেখো আমার কিন্তু অডিওটা একদম ভালোভাবে ভাই তৈরি হয়ে গেল। এবার ভাই কি করবে তোমরা আরেকটা মেন জিনিস এখানে দেখে নাও। আমি এই অপশানটাকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এবার আমি কি করব, তোমরা ভাই একটা অ্যাপ নামাবে। অ্যাপটার নাম হচ্ছে ভাই MP4 to MP3 converter. হ্যাঁ, তোমরা ঠিক শুনছো। এই যে অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি প্লে স্টোরে গিয়ে সার্চ করবে MP3 to MP4 converter, okay, বা MP4A converter. এবার তোমরা এই অ্যাপটা সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর এখানে কি কাজ হয়, তুমি যখন লেক্সাস অডিও এডিটারে তোমার ভয়েসটাকে এডিট করছো, সেটা কিন্তু MP4-এ সেভ হচ্ছে, সেটাকে তোমাকে MP3-তে কনভার্ট করতে হবে, তাহলে কিন্তু ওটা প্রফেশনাল শোনাবে। এবার কি করবে, সিম্পলি তোমরা যে ফাইলটা এডিট করেছো সেই ফাইলটা সিলেক্ট করে নাও। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখো কনভার্টের অপশান আছে, কনভার্টের অপশানের উপর ক্লিক যখনই তুমি করবে, এখানে কিন্তু তোমার ফাইলটা কোন হিসাবে তুমি কনভার্ট করতে চাও এখানে কিন্তু ভাই তোমাদের কনভার্ট করতে দেবে। ওকে, তো ভাই এখানে কিন্তু আমি অ্যালোর অপশানের উপর সব করে যাতে দেখাচ্ছি ক্লিক করে ফেললাম। এখানে দেখো MP3 উপরে আগে থেকে সিলেক্ট করা আছে, কোয়ালিটি যা আছে সেমই রাখো। তারপর ভাই কনভার্টের অপশানের উপর তুমি ক্লিক করে ফেলো, তাহলে কি হবে, সিম্পলি কিন্তু ভাই এখানে MP4 two MP3 convert হয়ে যাবে। তো ভাই আমি আরেকবার রিভিশন তোমাদের ভালো করে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমরা ভয়েসটা ভাই রেকর্ড করলাম, রেকর্ড করে ভাই আমি লেক্সাস অডিও এডিটারে গিয়ে সাউন্ডটাকে এডিট করলাম, এডিট করে ভাই সেটা MP4 ফাইলে ভাই সেভ হলো, সেটাকে আমি MP3 ফাইলে ভাই এক্সপোর্ট করে নিলাম বা কনভার্ট করে নিলাম। এটা ভাই একটু টেকনিক্যাল জিনিস মনে হতে পারে, বাট আমি যা করলাম সেম টু সেম তোমরাও ভাই তাই করো, ঠিক আছে। তারপর তোমরা ভাই তোমাদের ভয়েসটাকে শুনবে, একদম কিন্তু প্রফেশনাল মনে হবে ভাই। বড় বড় ইউটিউবাররাও ভাই নিজের সাউন্ড এইভাবেই এডিট করে। তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখালাম তোমরা কীভাবে মোবাইলের মাধ্যমে একদম ফ্রিতে প্রফেশনাল ভাই অডিও রেকর্ড আর এডিট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।